ওঁ নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবুধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মুহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্য পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে।
বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবনপথে নির্ভয়ে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের সমস্ত কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকুলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্বাবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি চুয়ান্ন।
শান্তি আশ্রম, বাইশ এগারো বারো, এটা ইংরেজি কি বাংলা উল্লেখ নাই। স্নেহের কু, তোমার দুইখানা পত্রই যথাসময়ে পাইয়াছি। ভগবানে মন প্রাণ বাসনা কামনা ধর্মাধর্ম সুখ দুঃখ সমস্ত সমর্পণ করিয়া নিশ্চিন্তে তাহার নাম গানে গণাদিন কটা কাটাইয়া দে। এ জগতে আমরা খাটিতে আসিয়াছি, সুতরাং রক্ত মাংসের দেহের দ্বারা যতটা পরের কাজ করিয়া যাইতে পারি ততই মঙ্গল। যদি টাকা করি স্বামী পুত্র হইলেই সুখ হইত, তাহা হইলে জগতে আর নারী জাতি দুঃখী থাকিত না। অতএব আনন্দস্বরূপ ভগবান ব্যতীত কেহই সুখী হইতে পারে না। বাগানের অধিকাংশ ফুল বিলাসীর গলার মালা হয়, অল্প সংখ্যক ফুল দেবপদে অর্পিত হয়। বিলাসীগণের কলঙ্কিত প্রাণ কোনোদিন ভগবান গ্রহণ করেন না। তুই যে কীট অক্ষতা পবিত্র কুসুম, তাই আমি তোকে ভগবানের পদে অঞ্জলি দিয়াছি। তোর চিন্তা কি, দুঃখ কি? ভগবানও তোকে ভক্তসঙ্গ জুটাইয়া দিয়াছেন। সুতরাং যখন যে অবস্থায় থাকিবি সদানন্দে তাহার নাম করিবি। এ সংসার তাহার পরীক্ষা ক্ষেত্র, দুঃখ কষ্টই পরীক্ষা। সুতরাং কোনো কারণে মনে দুঃখ আসিতে দিবি না। কেহ অকারণে তোকে ভর্ৎসনা বা অপমান করিলে হাস্যমুখে সহিয়া যাইবি। পারিস তো শত্রুকেও প্রাণ দিয়া ভালোবাসিস। দুঃখী তাপী রোগী সুখীর দুঃখে দুঃখিত হইও, পারত তাদের সেবা করিও। তবে স বা দু বাবুর অনভিমতে কিছু করিও না। অত্র মঙ্গল। তোমরা আমার আশীর্বাদ জানিও ও ভক্তবৃন্দকে জানাইও। ইতি তোমার ঠাকুর।
ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।